টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ বিজ্ঞপ্তি, বাদ পড়েছেন অনেকেই। কারা পাবেন কারা পাবেন না, অর্থ দপ্তরের রিপোর্ট পেশ করল নবান্ন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ কারা পাবেন কারা পাবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। একদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ প্রদান নিয়ে প্রশাসনিক প্রক্রিয়া শুরু করেছে অর্থ দপ্তর, অন্যদিকে আদালতের রায়ের সংশোধন চেয়ে ফের আদালতে আবেদন করতে চলেছে রাজ্য সরকার, যার জেরে বকেয়া নিয়ে চলমান মামলায় নতুন মোড় এসেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও রাজ্য সরকার আইনি ও প্রযুক্তিগত পদক্ষেপের মাধ্যমে এই প্রক্রিয়াকে এগিয়ে নিচ্ছে। এই প্রতিবেদনে মামলার সাম্প্রতিক অগ্রগতি, সরকারের পদক্ষেপ এবং সম্ভাব্য ফলাফল বিস্তারিতভাবে তুলে ধরা হলো। বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে পঞ্চম বেতন কমিশনের আওতায় সরকারি কর্মচারীদের পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ দেড় মাসের মধ্যে মেটানোর নির্দেশ দিয়েছে। এছাড়া চার সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়ার অগ্রগতি রিপোর্ট জমা দেওয়ার কথাও বলা হয়েছে। এই রায় রাজ্য সরকারের ওপর উল্লেখযোগ্য চাপ সৃষ্টি করেছে। রাজ্য সরকারের আইনি পদক্ষেপ। সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার শীর্ষ আদালতে নতুন আবেদন জানিয়েছে। তারা বকেয়া ডিএ সংক্রান্ত অন্তর্বর্তী নির্দেশের ব্যাখ্যা চেয়ে রুলিং পরিবর্তনের আর্জি জানিয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে রাজ্য নতুন করে আইনি লড়াই শুরু করেছে, যদিও একই সঙ্গে বকেয়া মেটানোর প্রক্রিয়াও চালিয়ে যাচ্ছে। এর ফলে রাজ্য সরকার আদালতের নির্দেশ মতো প্রক্রিয়া শুরু করলেও শেষ মুহূর্তে রাজ্যের সুবিধা মতো কিছুটা পরিবর্তনের আবেদন করে যদি এই বিপুল সংখ্যক আর্থিক চাপ থেকে কিছুটা হলেও মুক্তি মেলে। বকেয়া ডিএ প্রদানের অনলাইন প্রক্রিয়া। প্রায় দশ লাখ সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীদের জটিল হিসেব দ্রুত সম্পন্ন করতে এবং ডিএ বকেয়া নির্ধারণ ও মেটানোর জন্য রাজ্য সরকার আধুনিক প্রযুক্তির সাহায্য নিচ্ছে। একটি বেসরকারি সংস্থাকে এই প্রযুক্তি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। এই প্রক্রিয়ায় অংশ হিসেবে সরকারি কর্মচারীদের নিজেদের চাকরির তথ্য ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ আইএফএমএস পোর্টালে আপলোড করতে হবে, যার জেরে সহজেই কার কত বকেয়া আছে সেই হিসেব করা সহজ হবে। তথ্য জমা দেওয়ার প্রক্রিয়া। কর্মচারীদের দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত চাকরির কার্যকালের তথ্য জমা দিতে হবে। এই তথ্যের ভিত্তিতে অর্থ দপ্তর প্রত্যেক কর্মচারীর প্রাপ্য বকেয়া নির্ধারণ করবে। প্রযুক্তির ব্যবহার এই হিসেব প্রক্রিয়াকে দ্রুততর করবে বলে আশা করা হচ্ছে। বকেয়া মেটানোর অগ্রগতি। বর্তমানে তথ্য সংগ্রহের কাজ চলছে।
বিভিন্ন দপ্তর ও সরকারি প্রতিষ্ঠান থেকে কর্মচারীদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। কিছু কর্মচারীর বকেয়া মেটানোর প্রক্রিয়া শুরু হলেও আইনি ও প্রযুক্তিগত প্রস্তুতির কারণে সম্পূর্ণ বকেয়া মেটাতে আরও সময় লাগবে। দীর্ঘ আইনি লড়াই। এই ডিএ মামলা দু হাজার ষোলো সাল থেকে চলে আসছে। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, যেটাকে স্যাট বলা হয়, থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্ট পর্যন্ত এই মামলা গড়িয়েছে। প্রাথমিকভাবে স্যাটের রাজ্য সরকার জয়ী হলেও পরবর্তী পর্যায়ে সরকারি কর্মচারীরাই জয় পেয়েছেন। বকেয়ার পরিমাণ। রাজ্যে মোট সরকারি কর্মী ও পেনশনভোগীদের মধ্যে পেনশনভোগীদের সংখ্যা প্রায় দশ লাখ। তবে অনুমান করা হচ্ছে প্রায় চার থেকে পাঁচ লাখ কর্মচারীর বকেয়া ডিএ রয়েছে, যার মোট পরিমাণ কয়েক হাজার কোটি টাকা। তবে দশ লাখ কর্মচারীদের মধ্যে পাঁচ লাখ কর্মীর বকেয়া রয়েছে। তবে কি বাকি পাঁচ লাখ কর্মীরা এই ডিএ পাবেন না, প্রশ্ন উঠছে। তবে পাঁচ লাখ হলেও এই বিপুল অঙ্কের অর্থ বরাদ্দ করা রাজ্য সরকারের জন্য বড় আর্থিক চ্যালেঞ্জ। কারা বকেয়া ডিএ নাও পেতে পারেন? ধারণা করা হচ্ছে যাদের চাকরি আদালতের নির্দেশে বাতিল হয়েছে, যারা দু হাজার উনিশ সালের পর চাকরিতে যোগদান করেছেন, যারা পঞ্চম বেতন কমিশনের বেতন পাননি, যারা এখনও পঞ্চম বেতন কমিশনের অধীনে বেতন পাচ্ছেন তারা। রাজ্য সরকারের অবস্থান। রাজ্য সরকার জানিয়েছে, আর্থিক সংকটের কারণে একসঙ্গে এত বিপুল অর্থ মেটানো সম্ভব নয়। তারা ধাপে ধাপে বকেয়া ডিএ মেটানোর পরিকল্পনা করছিল, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ প্রক্রিয়া শুরু করতে বাধ্য হয়েছে। তাই এই নির্দেশ নিয়ে পুনরায় মডিফিকেশন আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হয়েছে। গরমের ছুটির পর আদালত খুললেই সেই আবেদন জানানো হবে। সবশেষে একটা কথাই বলার, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা এখনও একটি জটিল পর্যায়ে রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ বকেয়া মেটানোর কাজ শুরু হলেও রাজ্য সরকারের আইনি ও প্রযুক্তিগত পদক্ষেপ এই প্রক্রিয়াকে দীর্ঘায়িত করেছে। এখন অপেক্ষা শুধু আদালতের চূড়ান্ত রায় এবং কর্মচারীদের প্রাপ্য বকেয়া পাওয়ার। তবে চলতি মাসেই ডিএর বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে, আর বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই জানা যাবে এই ডিএ কারা পাবে এবং কিভাবে পাবে। এই বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।